এক সময় কিছুই ছিল না, নিজেকে হারিয়ে ফেলেছিলাম একটা সময়। সবাই দূরে সরে গিয়েছিল, বিশ্বাসটা ছিল না নিজের উপর। কিন্তু একদিন ঠিক করলাম, এভাবে কি শেষ হব? ধীরে ধীরে বদলে গেলাম, শুরু করলাম নিজেকে গড়ার যুদ্ধ। আজও পুরোপুরি জয়ী হইনি, তবে আগের আমি আর এখনকার আমি আকাশ পাতাল ফারাক। এই পথ কঠিন, তবুও হাঁটছি, কারণ আমি জানি শেষ হাসিটা আমারই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকে আমি চলে আসলাম আমার ছোট বোনের বাসায়, মানে আমরা চার বোনের মধ্যে তিন নাম্বার বোন যেটা, তার বাসায় চলে আসলাম। আর যেটা ছোট সে তার এখনও বিয়ে হয়নি। এদিকে কিন্তু এসে এখন স্টাডিতে আছে। এখানে ঈদের দাওয়াত, মানে কোরবানি ঈদের পরে যে প্রোগ্রামটা হয় সেটা হয়েছিল। আসলে অল্প কিছু মানুষ নিয়ে প্রোগ্রাম যেহেতু হঠাৎ করে করেছে, তো অল্প কিছু মানুষ নিয়ে আমাদের এই আয়োজনটা কেমন হয়েছে খাবারগুলো দেখতে পারছেন। খাবারগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর ভর্তাটা মানে ভর্তা গরু মাংস, কোরবানি গরু মাংস খেতে খেতে এতটা টায়ার্ড হয়ে গেছে, এ ভর্তা হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়। আর লোট্টা শুটকি ভুনাটাও খুবই মজা হয়েছিল। এক এক করে সবগুলো খাবার টেবিলে দেওয়া হচ্ছিল। সবার প্রথমে গেস্টরা বসে গেছে, আমি পরে বসবো, যেহেতু আমি একটু ভিডিও করছি, বাচ্চাকে খাওয়াচ্ছি, একটু তো একটু তো টাইম লাগারই কথা। তো এখানে সারাদিন খাওয়ার উপরে ছিলাম। রাত্র একটা বিয়ে প্রোগ্রাম আছে, সেটা নেক্সট ব্লগে আমি শেয়ার করব। এদিকে খুবই মজার মজার খাবার দেখে এখনই আবার খেতে ইচ্ছে করছে। আলহামদুলিল্লাহ চিংড়ি ভুনাটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। এদিকে খাবারের পর যে ডেজার্ট হবে না, মিষ্টি মুখ হবে না, সেটা তো হতেই পারে না। এদিকে আমার বড় বোন এগুলো নিয়ে এসেছিলো পুডিং বানিয়ে, যেহেতু হাতে বেশি সময় ছিল না, আমি যখন গিয়েছিলাম তখন যে নাস্তা করেছিলাম সেটার ব্লগ আর শেয়ার করা হয়নি। আসলে যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। ভাত খাবো না নাস্তা খাবো সেজন্য আর ভিডিও করতে পারি না, জাস্ট কিছু হালকা পাতলা খেয়ে তারপর ভাত খেতে বসে গেলাম। ছেলেকে খাইয়ে এখন নিজে খেতে বসে যাব। আলহামদুলিল্লাহ আজকে খুবই সুন্দর একটি দিন কাটালাম। আসলে সবাই মিলে একসাথে হলে সেটা একটা আলাদা একটা আনন্দ, ফ্যামিলি গেট টুগেদার আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে এই ধরনের আয়োজন হলে মন্দ হয় না। যাই হোক, আমি তো আর বেশি ফাঁকিবাজ, আমি কাউকে খাওয়াতে পারছি না, সবার থেকে খেয়ে আসছি। এখানে খেতে খেতে আইসক্রিম খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিব। কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।